আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনে যাবেন। তো চারিপাশে মালয়েশিয়া চারিপাশটা দেখতে দেখতে আমার কিছু কথা শুনেন। যারা ভাবতেছেন আসবেন মালয়েশিয়া আসার জন্য খুব পাগল, চার পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন, তাদের আমি আমার জীবনের কিছু কথা বলি। আমি বর্তমান মালয়েশিয়া আইছি আট মাস নয় মাসের মতন হইতেছে। আমার কথা যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আমি আশা করি আপনাদের লাভ হবে, আপনাদের এই সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন যারা মালয়েশিয়া আসতে যাচ্ছেন। আমি পাঁচ লাখ টাকা দিয়ে বাড়ি দেনা হয়ে জমি জমা বেচে পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসি। ছয়টা মাস বসেছিলাম আপনার হোস্টেলে, যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানিতে বসেছিলাম, কাজ দিতে পারিনি, কোম্পানি থেকে বেরোয় গেছিলাম। কোম্পানি থেকে বেরোনোর পরে এক দালালে দিয়ে বাংলাদেশি তিরিশ হাজার টাকা, মানে মালয়েশিয়া এক হাজার এক হাজার রিঙ্গিত দিয়ে একটা কাজ ধরছি। দুই মাস আড়াই মাস তিন মাস কাজ হয়েছে, এখন বসে রয়েছে, কাজ নাই। বাংলাদেশি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কাজ ধরছি, মানে বাংলাদেশের মতন হয়ে গেছে মালয়েশিয়া, বাংলাদেশের মতন হয়ে গেছে, সব জায়গায় দালাল, কাজ কাম, আর এত পরিমাণ লোক ঢুকছে, কাজ কাম নাই, দুর্নীতি, কাজ করে মানুষের টাকা দিচ্ছে না, প্রচুর খারাপ হয়ে গেছে মালয়েশিয়া। অনেক অ্যাভেলেবেল মানুষ বসে রয়েছে, বাংলাদেশে ব্যাগ যাইতেছে। খবর শুনতেছেন নাকি জানি না। এসব কথা আপনারে অন্য কেউ বলবেও না। আর এসব কথা আমি বলতেছি, এসব কথা দেখা গেল আমি বলার পরে এসব আমার সমস্যা হইতে পারে, এগুলো বলতেছে কারণ দালালদের সমস্যা হইতে পারে। তো আপনাদের কাছে একটা অনুরোধ রাখবে, আপনারা দয়া করে কেউ মালয়েশিয়া আসবেন না। আট মাস এসে দুই তিন মাস কাজ করছি, এখন বসে রয়েছে, বাড়ি দিনা দেয়, টেনশন কি করব, মানে আমার সব কিছু শেষ ভাই। তো আমি চাই না যে আপনারা কেউ আইসে আপনাদের লাইফটা নষ্ট করেন ভাই। মালয়েশিয়া এসে মালয়েশিয়া খুব খারাপ অবস্থা ভাই, খুব বেশি মানে এত পরিমাণ খারাপ হয়ে গেছে মালয়েশিয়া যে বাঙালিরা, বাঙালি কিছু কিছু বস আছে তারাই দালালি করে এসব বাঙালিদের কাজ করায়, বাঙালিদের সাথে খারাপ ব্যবহার করে, টাকা দেয় না, দালাল হয়ে গেছে প্রত্যেকটা পদে পদে। বাংলাদেশে দালালের কথা শুনে মালয়েশিয়া আসবেন না ভাই, মালয়েশিয়া আসলে বাংলাদেশে দালাল খুঁজে পাবেন না। আমারও বলছিল এই কাজ এই আন ত্যান, এই দিব তা দিব, ভাই আসার পরে আমি পুরো ফিদা গেছি, দালাল চিনে না আমি কে, কয় তোমার পাঠানো দরকার আমি পাঠাইছি, এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করো। নিজের জীবনটা নষ্ট করেন না। অথবা অন্য দেশে যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে আপনাদের, আপনারা অন্য দেশে ট্রাই করেন, বিভিন্ন কান্ট্রি আছে, আপনারা অন্য দেশে ট্রাই করেন। I hope আমি মনে করি বেটার কিছু হবে। আর অল্প বয়সে, আমার মতন অল্প বয়সে যারা বিদেশে আসতে চাচ্ছেন তাদের কে একটা কথা বলি, ডাইরেক্টলি কোম্পানির বিষয়ে যান, ফ্রি বিষয়ে কেউ যায় না। তাহলে আপনার লাইফ মানে অর্ধেক জীবনে আপনি মরে যাবেন টেনশন আর প্রেশার নিতে নিতে। আপনি কোথায় কাজ খুঁজবেন, কি কাজ করবেন, অর্ধেক জীবনে শেষ। হয়তো ভাই এই কথাটা আপনার এখন গুরুত্ব মনে হইতেছে না ভাই। যখন আসবেন, যখন বিদেশে আসবেন, বাংলাদেশে কয়েকজন বলে আমি কত কষ্ট করি বাংলাদেশে, বিদেশে কি কষ্ট বলতেছেন ভাই। বিদেশ আর বাংলাদেশ ভাই একদম, আমিও সেম ভাবতাম ভাই, ভাই একদম সেম না ভাই।
বিদেশের টাকার চিন্তা, এত পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আসবেন, কাজ কাম যদি না হয় টেনশনে মাথা শেষ, বাড়ির লোকজনের প্রেশার, বাড়ির মায়া, এখানে আপনারে কেউ দাম দিবে না, একটা কথা দাম না। আপনি এখানে কামলা খাটতে আইছেন, আমার কথা বুঝতে পারছেন? আপনি যে একটা মানুষ, সেই মানুষটার দাম পাবেন না আপনি এখানে। এখানে আপনাকে মারবে, কাটবে, গালিগালাজ দিবে, তুই তারি করবে, সব কিছু করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না ভাই। বাংলাদেশে তো কত কিছু করছেন, কেউ কিছু বললে হে তুই আমার কি করছিস, এইখানে কিচ্ছু কোনো কিছু বলার সুযোগ নাই। যদি বলেন হয়তো বা মার খাবেন, নয়তো বা বাংলাদেশ মারামারি করলে, গালাগালি দিলি। ভেবে চিনতে বিদেশ আসেন, মালয়েশিয়া কেউ আসবেন না দয়া করে। আপনাদের মানে আমি কীভাবে বোঝাবো আমি জানি না, মালয়েশিয়া দয়া করে কেউ বর্তমানে আসবেন না, আপনাদের লাইফ শেষ হয়ে যাবে ভাই। আমি আর কীভাবে বোঝাইলে আমি আপনারা বুঝবেন জানি না, তবুও যদি কারো যদি কোনো কিছু জানার থাকে ভাই, আপনারা জাস্ট একটা কমেন্ট করবেন, আমার জানাবেন ভাই, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। কিন্তু দয়া করে কেউ মালয়েশিয়া আসবেন না, আমি চাই না। আমি অল্প বয়সে এসে আমার অর্ধেক জীবন শেষ ভাই। এই পর্যন্ত মনে করেন মালয়েশিয়ার এই প্রান্তে ওই প্রান্তে, মানে কুয়ালালামপুর, জোহর বারু, তারপর পেনাং, ভাই কত জায়গায় গেছি ভাই, কাজ খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেছি ভাই, কাজ পাইলাম না। টাকা দিয়ে বাপের সুইদে টাকা দিয়ে আনছে, হেনতে সেনতে সুইদে টাকা আইনে ভাই চেষ্টা করছি, দালালে টাকা দিয়েও কিন্তু কাজ করে ভাই, কাজই পাইলাম না। কীভাবে যে আমার জীবনটা যাচ্ছে ভাই, আমি আমি ছাড়া আল্লাহ ছাড়া আমি ছাড়া কে জানে না ভাই। কেউ বললেও বুঝবে না ভাই, বিদেশে এত কষ্ট ভাই, এই যে সব কষ্ট আপনি ছাড়া আল্লাহ ছাড়া কেউ বুঝবে না ভাই, এত কষ্ট। দুঃখের জ্বালায় মানে মাঝে মাঝে মনে হয় ভাই যে কেন দুনিয়া আসলাম ভাই, আমি কি পাপ করছিলাম ভাই, এত কষ্ট, এত প্রেশার ভাই, নিতেই পারি না ভাই। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে ভাই, আপনারা একটু সাপোর্ট করবেন আমারে, আপনাদের আমি হেল্প করার একটু চেষ্টা করবো, হয়তো বা একটু তথ্য দিয়ে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে অন্য কেউ দেখতে পারে, এরকম ভুল যাতে আমার মতন কেউ না করে, অল্প বয়সে কেউ যেন বিদেশি না হয়, মালয়েশিয়ার জন্য কেউ না আসে ভাই। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন সবাইকে, যাতে দেখতে পারে ভাই, আর অনেক তথ্য পাবেন ভাই আশা করি ইনশাল্লাহ। আর আমার যে আমার কাছ থেকে যদি একটা ভুল তথ্য পান ভাই, আমার একটা গালি দিবেন, গালি দিয়ে আপনি বলবেন যে না ভাই আপনি কি কথা মানে যা বলছেন কিছু তো ঠিক না, অন্য কে কি বললো না আমি জানি না ভাই, আমি নিজে পরিস্থিতির শিকার, আমি নিজের থেকে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ভাই। তো সবাই ভালো থাকবেন ভাই, সবার কাছে দোয়া কামনা করতেছি ভাই, আমি খুব কষ্টের ভিতরে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন ভাই। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন।